হ্যাঁ, অনেক আনকমন, ঠিক আছে।
হ্যাঁ, একটু বলা যায় না। আচ্ছা, ওই কালারটা অনেক সুন্দর।
কালারগুলোর নাম বলা একটু ডিফিকাল্ট। এটা ব্রাউন টাইপের একটা কালার।
হুম হুম।
এরপরে এইটা আমি পরে আছি, দেখেন আমারটা আর এটা কিন্তু একটু ভিন্ন, ঠিক আছে।
আচ্ছা, একটু ভিন্ন। হ্যাঁ হ্যাঁ, কালারটা একটু ভিন্ন।
হ্যাঁ, এত মানে কালারের ভেরিয়েশন আর কি। এটা আছে ব্ল্যাক কালার। এটা এসে না বললে কিন্তু ওই ডিসকাউন্টটা এক্সট্রা, যেহেতু আপনার ভিডিওর জন্য আমি এক্সট্রা ডিসকাউন্ট দিলাম।
হুম হুম। ওয়াও, কালারগুলো মারাত্মক মারাত্মক কালার, মানে যেটা দেখছি আসলে সেটাই পছন্দ হওয়ার মতো।
হ্যাঁ, এইটা আছে আপনার, দেখেন এটার ফেব্রিকটা কত দারুণ, খুবই সামার ফ্রেন্ডলি একটা ফেব্রিক, ঠিক আছে, ঠিক আছে।
ওয়াও, খুবই সুন্দর। ওয়াও, চমৎকার।
তো এইখানে প্রত্যেকটাই দেখেন মানে খুবই সুন্দর, প্রত্যেকটা টি শার্টই হচ্ছে অনেক বেশি সুন্দর, ঠিক আছে।
Wow, nice collection. Wow
এরপরে এইটা আছে আরেকটা। আসলে ভেরিয়েশন, আপনি টি শার্ট দেখাইতে দেখাইতে পাগল হয়ে যাবেন, এত পরিমাণ টি shirt, ঠিক আছে।
wow, nice collection আসলে।
আমি আসলে নিজেও পরতে পছন্দ করি এবং কালেকশন করতেও পছন্দ করি।
ওয়াও, এটা তো আসলে এটা
অনেক পার্থক্য। আপনার জিনিস তো শুধু মানে কাপড় চোপড় পরলে হবে না, আপনি যদি কোয়ালিটিফুল না কাপড় পরেন তাহলে দেখা যাবে কি যে আপনার চুলকানি হয়েছে, আপনার গরমের মধ্যে চিটমিট করতেছে শরীর, ভাল লাগতেছে না, এরকম একটা ব্যাপার হবে।
হুম হুম।
তো এখানে কিন্তু আমাদের হিউজ পরিমাণ ড্রপ শোল্ডারের কালেকশন আছে। এই যে এখানে আমি কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি।
ওয়াও, কালেকশন মানে পছন্দ হওয়ার মতো কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, আর আপনার ব্লগ দেখে যারা আসবে, ঠিক আছে, প্রাইস অবশ্যই আমরা লেস করে দিব।
আপনারা
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটাই হচ্ছে সেম প্রাইস, আমি আর সেকেন্ড টাইম প্রাইসটা বলবো না।
বলতে হবে Mk Vlogs দেখে আসছি। ওয়াও, এটা কিন্তু খুবই নাইস কালেকশন। আচ্ছা, ওয়াও,
এটা দেখেন এখানে মার্সিডিজের লোগো দেওয়া আছে অনেক সুন্দর করে।
ওকে,
এটা হচ্ছে অরিজিনাল।
এটা হাতে আবার একটু কাজ আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু অরিজিনাল, এই ব্র্যান্ডিংটা হচ্ছে একদম 100% অরিজিনাল আপনার।
দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। স্বাগতম জানাই আমাদের আজকের নতুন ভিডিওতে। আজকের ভিডিও অনেক অনেক স্পেশাল হতে যাচ্ছে। যারা কিনা আমার মতো টি শার্ট পছন্দ করেন আর টি শার্ট সবসময় খোঁজেন যে কোথায় খুব ভালো কোয়ালিটির টি শার্ট পাওয়া যায়, আজকে কিন্তু আমি চলে আসছি পদ্মপাতা মার্টে। আর এখানে কিন্তু আজকে যারা কিনা টি শার্ট খুঁজছেন তাদের জন্য স্পেশাল স্পেশাল কিছু কালেকশন চলে আসছে নতুন। আর যেহেতু প্রচণ্ড গরম, এই সামারে লেটেস্ট কালেকশন দেখতে হলে আজকে ভিডিওটি পুরোটা দেখতে হবে। যারা প্রথম দেখছেন Mk Vlogs চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এছাড়াও কিন্তু আপনারা পদ্মপাতা মার্টে আসলে কিন্তু শুধু টি শার্ট না, এক্সপোর্ট ইম্পোর্টের সব কিছুই পেয়ে যাবেন। পাশাপাশি আমি ভিডিও শেষে সব ঘুরে দেখাবো আপনাদেরকে। এবং এছাড়াও পাঞ্জাবি আছে। যারা চিন্তা করছেন একটু ভালো কোয়ালিটির কালেকশন কোথায় পাওয়া যায়, অবশ্যই এখানে আসতে পারে। চলেন সুন্দর সুন্দর টি শার্ট দেখি এবং তার প্রাইস সম্বন্ধে জানি। পদ্মপাতা মার্ট থেকে আমাদের সাথে আছে আশিক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
ভাইয়া আবারও তো চলে আসলাম আপনার শপে। আর আজকেও তো আগে ঈদের আগে যে ভিডিওটা দিয়েছিলাম সেরকমই দেখতে পাচ্ছি অনেক কালেকশন চলে আসছে। তো ভাই আজকে প্রাইসটা কি দর্শকদের রিজনেবলের মধ্যে থাকবে?
হ্যাঁ অবশ্যই ভাই, প্রাইস অনেক অনেক রিজনেবল থাকবে, ঠিক আছে?
আচ্ছা, তো আজকে বেসিক্যালি কি কালেকশন দেখবো আমরা?
আচ্ছা, আজকে হচ্ছে সামারে সব থেকে যেটা প্রয়োজন বেশি সেটা হলো টি শার্ট, ঠিক আছে?
হুম হুম
যে কখনোই টি শার্ট পরে না, তারপরে সামার সিজন আসলে কিন্তু টি শার্ট পরে। তো এই জন্য হচ্ছে খুবই সামার ফ্রেন্ডলি যে টি শার্টগুলো আছে, দেখেন আমি এটা পরে আছি একটা, তো এইরকম আরও অনেক সুন্দর সুন্দর টি শার্ট দেখাবো।
পড়তেই হয় কারণ গরম এত। আচ্ছা, হুম হুম আচ্ছা,
এছাড়াও বলে দিব যে এখানে আসলে কি কি পাওয়া যাবে। তো আমি আগে আমার অ্যাড্রেসটা একটু দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হুম হুম
অ্যাড্রেসটা হচ্ছে Dhanmondi Jigatola Shimanta Shomvar shopping complex, lifted 2 level 2, shop number 2084-85। এছাড়াও আমাদের ফেসবুক পেজ আছে পদ্মপাতা মার্ট, এটা লিখে সার্চ দিলেই চলে আসবে। আমাদের ওয়েবসাইট আছে poddopatamart.com, ওখান থেকে সরাসরি পারচেস করা যাবে। তো আমি আর কথা বাড়াবো না, ডিরেক্টলি আমি প্রোডাক্টে চলে যাচ্ছি।
ওকে ওকে, আমরা প্রথমে কোন কালেকশন দিয়ে শুরু করব?
তো প্রথমে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার খুবই ফেমাস একটা ব্র্যান্ড আমেরিকান পেরি ইলিস, ঠিক আছে?
আচ্ছা,
এটা হলো রিব ফেব্রিক বলে।
হুম হুম
এটা সামারের জন্য খুবই খুবই কমফোর্টেবল একটা ফেব্রিক।
ওকে,
এটা অনেকে ভাবতে পারে যে এটা হয়তো বা একটু বড়, এটা একটু মোটা টাইপের মনে করতে পারে, কিন্তু আসলে কি এটা কিন্তু খুবই পাতলা দেখতে মনে হয়, আসলে লুকিং এর জন্য এরকম আর কি দেখা যাচ্ছে, একটু ডিফারেন্ট টাইপের কিন্তু, ঠিক আছে?
ও অনেক সফট। হুম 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 আচ্ছা,
এটা ব্র্যান্ডিং করা আছে, খুবই সুন্দর।
ওকে
এখানে কেয়ার লেভেল টেবেল এভরিথিং আপনারা পাবেন।
ওকে,
তো এটার মধ্যে সাইজ পেয়ে যাবেন হচ্ছে 40, বডি সাইজ হচ্ছে 40 থেকে শুরু করে 48 পর্যন্ত, ঠিক আছে?
হুম হুম
মানে XXL পর্যন্ত।
আচ্ছা,
আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা একটা কালার, এরপরে আছে হচ্ছে এটা আরেকটা কালার।
ওয়াও,
এখানে অনেকগুলো কালার আছে। আর এই সেম ফেব্রিকের মধ্যে আপনারা পোলো পাবেন, আমাদের পেজে মেসেজ করলে দেখিয়ে দেব।
আচ্ছা,
এটা আছে দেখেন নেভি ব্লু কালারের মধ্যে।
নেভি ব্লু কালারে,
এইটা আছে। আসলে এটার মানে ফেব্রিকগুলা কালারগুলো যেন কেমনই একটু, মানে কালারটা বলা যাবে না, হ্যাঁ অনেক আনকমন, ঠিক আছে?
একটু আনকমন টাইপের। হ্যাঁ হ্যাঁ, একটু বলা যায় না। আচ্ছা, ওয়াও, এই কালারটা অনেক সুন্দর।
কালারগুলোর নাম বলা একটু ডিফিকাল্ট। এটা ব্রাউন টাইপের একটা কালার।
হুম হুম
এরপরে এইটা আমি পরে আছি, দেখেন আমারটা আর এটা কিন্তু একটু ভিন্ন, ঠিক আছে?
আচ্ছা, একটু ভিন্ন। হ্যাঁ হ্যাঁ, কালারটা একটু ভিন্ন,
হ্যাঁ, এত মানে কালারের ভেরিয়েশন আর কি। এটা আছে ব্ল্যাক কালার।
ব্ল্যাকের মধ্যে।
তো সাইজ কিন্তু হচ্ছে 40 থেকে শুরু করে 48 পর্যন্ত পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো তো ভাই প্রত্যেকটা ওয়াশেবল নাকি?
আর হ্যাঁ হ্যাঁ ওয়াশেবল, এটা মেশিন ওয়াশও করা যাবে।
আচ্ছা,
এই যে এখানে সুন্দর করে ব্র্যান্ডিং করা আছে।
ওকে,
তো এরপরে এটা হচ্ছে রিব ফেব্রিকের মধ্যে দেখাইলাম। আর এই সেম ব্র্যান্ডেরই আমি একটু কটন, পিওর কটনের মধ্যে কাটিং সুইং সুন্দর করে একটা ডিজাইন করা আছে।
হুম হুম আচ্ছা,
আর এগুলোর প্রাইসটাও আমি বলে দিই।
ওকে,
প্রাইসটা হচ্ছে রেগুলার প্রাইস ছিল 1000 টাকা, 1000 টাকা ছিল।
হুম হুম
তো আমরা নর্মালি হচ্ছে 800 টাকা সেল করি। আপনি একটু এটার ফেব্রিকটা ধরে দেখেন, একদম পিওর কটন, 100% কটন।
ও ওয়াও, আসলে অনেক সফট, মানে সামারের জন্য যারা নিবে আসলে মানে আমারও নিতে মন চাচ্ছে, কারণ খুব কমফোর্টেবল, খুবই আরামদায়ক।
অন্যান্যরা শুধু বলে, আর এখানে হচ্ছে দেওয়া, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, 100% কটন,
আচ্ছা
খুবই সুন্দর। এখানে দেখেন, এখানে রাবারের ব্র্যান্ডিং করা আছে, খুব সুন্দর।
আচ্ছা,
এইসব ব্র্যান্ড যারা ম্যাক্সিমামই হচ্ছে, এটা হলো আমেরিকায় যায়, এটা আমেরিকার ব্র্যান্ড, ঠিক আছে?
হুম হুম
আমেরিকান পেরি ইলিস।
ওকে,
তো এটা হচ্ছে আমেরিকাতেই বেশিরভাগ যায়। তো যারা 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 হচ্ছে অনেকেই আছেন যে দেশের বাহিরে কেনাকাটা করে দেশের বাহিরে চলে যাবেন বা দেশের বাইরের জন্য কেনাকাটা করবেন, তারা চাইলে এখানে কেনাকাটা করতে পারেন।
হুম হুম
এগুলা প্রত্যেকটা হচ্ছে আগে ছিল 1000 টাকা, আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিছি হচ্ছে 20%, তাতে হচ্ছে আপনার 800 টাকা ছিল।
আচ্ছা
তো আমি এমকে ব্লগের জন্য স্পেশালি এই ব্লগটা যারা দেখে আসবে তাদের জন্য অনলি 700, আরও 10%।
আচ্ছা আচ্ছা, হুম হুম মাত্র, আচ্ছা 700 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আরও 10% আমি ডিসকাউন্টটা বাড়িয়ে দিচ্ছি।
যারা অবশ্যই চ্যানেলের নাম বলতে হবে, Mk Vlogs দেখে আসছি।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটাই হচ্ছে সেম প্রাইস, আমি আর সেকেন্ড টাইম প্রাইসটা বলবো না।
ওয়াও, এটা কিন্তু খুবই নাইস কালেকশন। আচ্ছা, ওয়াও,
এটা দেখেন এখানে মার্সিডিজের লোগো দেওয়া আছে অনেক সুন্দর করে।
ওকে,
এটা হচ্ছে অরিজিনাল।
এটা হাতে আবার একটু কাজ আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু অরিজিনাল, এই ব্র্যান্ডিংটা হচ্ছে একদম 100% অরিজিনাল। আপনারা এগুলা হচ্ছে কি 6000 7000 টাকা হচ্ছে এইগুলার দাম, এটা অরিজিনাল দাম।
হুম হুম
আপনি চাইলে ওদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, এটা প্রত্যেকটাই দেখবেন 4000-এর নিচে এখানের একটা টি শার্টও নাই। এই যে এটাও আমেরিকার একটা ফেমাস ব্র্যান্ড।
ওয়াও। আর দর্শক, আমি যখন ধরছি প্রোডাক্টগুলো আসলে হ্যাঁ, মানে কোয়ালিটি ফুল,
হ্যাঁ আচ্ছা এইটা থাক। আচ্ছা এইটা দেখেন আরেকটা, এখানে ভেলভেট প্রিন্ট করা আছে। আর ফেব্রিকটা দেখেন অনেক সুন্দর, এত সফট ফেব্রিক কিন্তু এভাবে ইউজুয়ালি হয় না।
অনেক অনেক সফট, অনেক সফট, মানে গরমে যারা পরবে খুবই আরাম পাবে।
হ্যাঁ হ্যাঁ, সামারের জন্য এই যে এটা আছে আপনার পেঙ্গুইন ব্র্যান্ডের, এই যে দেখতে পাচ্ছেন পেঙ্গুইনের।
আচ্ছা আচ্ছা, এটা একটু খুবই uncommon colour.
হ্যাঁ, আর এই যে স্ট্রাইপের ডিজাইন যারা পছন্দ করেন তারা এটা নিতে পারেন, এগুলো হচ্ছে পেঙ্গুইনের। এরপরে এটা আছে আরেকটা।
Wow
আসলে ভেরিয়েশন, আপনি টি শার্ট দেখাইতে দেখাইতে পাগল হয়ে যাবেন, এত পরিমাণ টি shirt.
wow, nice collection আসলে।
ঠিক আছে, আমি আসলে নিজেও পরতে পছন্দ করি এবং কালেকশন করতেও পছন্দ করি।
ওয়াও, এটা তো আসলে এটা একটু ব্ল্যাক স্টেপের মধ্যে খুব সুন্দর, হোয়াইট এন্ড ব্ল্যাক।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
ওকে,
তো এইগুলা হচ্ছে, এটা দেখেন, এটা হচ্ছে ক্রিউ ক্লোদিং কোম্পানি CCC। এটা যারা এক্সপোর্ট যারা ইউজ করে ওরা জানে, ঠিক আছে, যে এই ব্র্যান্ডগুলো ওরা চিনবে।
হুম হুম
এরপরে এইটা আছে ক্রোকোডিলের মধ্যে, দেখেন এখানে ব্র্যান্ডিংটা হচ্ছে রাবার প্রিন্ট করা, ঠিক আছে, তো ভ্যালুয়েবল না হইলে তো এরকম করবে না।
আর আচ্ছা
এরপরে
আচ্ছা ভাই, অনেকে আসলে চিন্তা করে যে লোকাল প্রোডাক্টগুলো কিনলে আসলে হয় কি, অনেকে চিন্তা করে যে আমরা লোকাল প্রোডাক্ট কিনছি, আমাদের যে আমরা টি শার্টগুলো কিনছি এগুলো কালারগুলো থাকে না। আপনাদের এগুলো তো একদম 100% অরিজিনাল জিনিস, গ্যারান্টি দিচ্ছেন আপনারা।
এগুলা এগুলা এগুলো গ্র্যান্টেড, ঠিক আছে, দেশের বাহিরে কিন্তু এগুলা যেহেতু 6000 7000 টাকা বাংলাদেশি টাকা এটা কেনা হয়, তার মানে কি এটার প্রোডাক্টের কালার যদি চলে যায় তাহলে তো ওরা কিনবে না, ওই সেম জিনিসটাই, ঠিক আছে।
হুম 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 রাইট রাইট,
যেহেতু আমাদের এখানে একটা সুযোগ আছে যে এই জিনিসগুলো হচ্ছে বাংলাদেশ থেকেই ওই দেশে যায়, এই জন্য হচ্ছে আমরা কমে পাই।
হুম হুম আচ্ছা আচ্ছা, রাইট রাইট রাইট,
এটা যদি আমাদের বাইরের থেকে আনতে হইতো তাহলে এটা অনেক মানে অনেক বেশি প্রাইস দিয়ে আনতে হইতো।
হুম হুম প্রাইস দিয়ে আনতে হতো।
আমার এখানে আছে চায়না প্রোডাক্ট আছে, এগুলো হচ্ছে একটু মানে রিজনেবল প্রাইসের মধ্যে অনলি 400 টাকা।
আচ্ছা আচ্ছা, শুধু ভাইয়ারা না আপুরাও কিনতে পারেন কিন্তু, যেখানে এই
এটা কিন্তু আমি দেখাই, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে 550 টাকা, ঠিক আছে।
হুম হুম
আপনি এই যে আপনার ব্লগের জন্য হচ্ছে 400 টাকা, ঠিক আছে, অনলি 400 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে মাত্র 400 টাকা।
হ্যাঁ, 400 টাকা। এই ব্র্যান্ডটা DKNY, এটা একটা ব্র্যান্ড।
আচ্ছা, wow
আপনি দেখেন 400 টাকার একটা টি শার্ট, সেখানে আপনার এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ঠিক আছে।
ওয়াও, চমৎকার।
তো এইখানে প্রত্যেকটাই দেখেন মানে খুবই সুন্দর, প্রত্যেকটা টি শার্টই হচ্ছে অনেক বেশি সুন্দর, ঠিক আছে।
ওয়াও, নাইস কালেকশন,
এগুলা 400 টাকা করে আসবে ডিসকাউন্ট দিয়ে।
খুবই ক্লাসি লুক, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এই প্রিন্টগুলো অনেকেই পছন্দ করে, এই পেরিলিসে ডিকেএনওয়াই এর প্রিন্টগুলা, হ্যাঁ এটার প্রিন্টগুলো অনেকেই লাইক করে, ঠিক আছে।
ও ওয়াও, এটা তো আসলে সুন্দর। হ্যাঁ,
তো এইগুলা হচ্ছে ডিকেএনওয়াই এর ইয়াগুলো, কালারগুলো, হ্যাঁ অনলি 400 টাকা।
খুবই সুন্দর। এগুলো জাস্ট 400 টাকা করে পড়ছে, আর 400 টাকা করে।
এখন আবার এই যে অরিজিনাল দেখেন অথেন্টিক পুমা, পুমা কিন্তু আপনার বাই the way এটার প্রোনাউন্সিয়েশনটা হচ্ছে পিউমা হবে, বাট ইউজুয়ালি পুমাই বলে, এই জন্য আমিও পুমাই বলতেছি।
হুম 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 আচ্ছা।
এখানে নাইস একটা ব্র্যান্ডিং করা আছে। আর পুমার টি শার্ট সম্পর্কে সবাই জানে, এটা অনেক অনেক দামি একটা ব্র্যান্ড, ঠিক আছে।
হুম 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 হুম
তো এইটাও হচ্ছে 1000 টাকা ছিল, এটাও আপনার ব্লগের জন্য নর্মালি 800, আপনার ব্লগের জন্য হচ্ছে 700 করে দিচ্ছি।
আচ্ছা। হুম হুম 700 টাকা করে।
হ্যাঁ 700।
ওয়াও, এই কালারটা অনেক সুন্দর।
মানে প্রত্যেকটা কালারই দেখা যায় কি যে একটা কালার আপনি লাইক করেন তো আরেকটা কালার অন্য আরেকজন লাইক করে, ঠিক আছে, তার কাছে অনেক ভালো লাগবে।
হুম হুম আচ্ছা।
আপনি যে বলতেছেন যে এটা ভালো এটা ভালো, কিন্তু মানে প্রত্যেকটাই হচ্ছে এইভাবে চলে, ঠিক আছে, প্রত্যেকটাই হচ্ছে অনেক সুন্দর কালার।
আচ্ছা। হুম ওয়াও।
আর এরা হচ্ছে মার্কেট অ্যানালাইসিস করে করে দেন হচ্ছে এইগুলা কালারগুলা বের করে, ডিজাইনগুলা বের করে,
আর আসলে টি শার্টগুলো মানে যারা নিবে পরবে, আসলে গরমের মধ্যে খুবই আরাম পাবে।
খুবই আরামদায়ক। আর কটন হচ্ছে আপনার গরমের আরাম, ঠিক আছে। কটন যারা ই করে এগুলা কিন্তু আপনার 1300-1400 টাকা বাংলাদেশেই সেল হয়, ঠিক আছে।
হুম।
আরও অনেক ফেমাস আছে, ফেমাস কিছু দোকানপাট আছে ওরা, হ্যাঁ।
আপনারা কিন্তু ভাইয়াদের শপে আসলে কিন্তু জিন্স প্যান্টগুলো পাবেন। এগুলোর সাথে যখন জিন্স প্যান্ট পরবেন আসলে দেখতেও চমৎকার লাগবে। আচ্ছা, খুবই সুন্দর।
তো আপনারা চাইলে হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে কন্ট্যাক্ট করতে পারেন, অথবা আপনারা চাইলে হচ্ছে আমাদের ফেসবুক পেজ আছে, পদ্মপাতা মার্ট ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজে হচ্ছে নক দিতে পারেন।
হুম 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 হুম। আচ্ছা, এগুলো কেমন পড়ছে?
এগুলা সেম 700, ঠিক আছে।
700 টাকা করে।
ওইটা অরিজিনাল পুমা 700।
আচ্ছা,
এরপরে আসতেছে হচ্ছে অরিজিনাল গেজ, ঠিক আছে, গেজের টি শার্ট, এটাও 700, ঠিক আছে, আগেই বলে দিলাম।
ওকে, 700।
হ্যাঁ, এটা রেগুলার প্রাইস 1000 ছিল।
আচ্ছা, ও ফুল ইয়েলো কালার।
ও আচ্ছা, আরেকটা জিনিস, এটা কিন্তু বলে দিতে হবে যে আমি Mk blog থেকে আসছি, না হলে কিন্তু 800 টাকা থাকবে, ঠিক আছে, 800 টাকা থাকবে, আমি বলে দিচ্ছি।
ভিডিও দেখে আসছে, ডিসকাউন্ট প্রাইসটা পাবেন না। আচ্ছা।
এটা এসে না বললে কিন্তু ওই ডিসকাউন্টটা এক্সট্রা, যেহেতু আপনার ভিডিওর জন্য আমি এক্সট্রা ডিসকাউন্ট দিলাম।
হুম হুম। ওয়াও, কালারগুলো মারাত্মক মারাত্মক কালার, মানে যেটা দেখছি আসলে সেটাই পছন্দ হওয়ার মতো।
হ্যাঁ, এইটা আছে আপনার, দেখেন এটার ফেব্রিকটা কত দারুণ, খুবই সামার ফ্রেন্ডলি একটা ফেব্রিক, ঠিক আছে।
ওয়াও, খুবই সুন্দর।
এটা গেজের, এটা আর একটা।
Nice কালেকশন.
এগুলার কিন্তু সবগুলাই হচ্ছে, আমি সাইজটা বলে দিচ্ছি, সাইজ হচ্ছে সবই আপনার ওই 40, তারপরে 42, 44, 46 এরকম সাইজ হবে।
হুম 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 হুম।
40-এর নিচে নাই, আর হচ্ছে 48-এর উপরে আছে কিছু, তবে এগুলা হবে না 48-এর উপরে।
ওয়াও, কালারটা খুবই সুন্দর। আচ্ছা,
সর্বোচ্চ সাইজ হচ্ছে 48।
Wow, nice collection.
অনেক সুন্দর। এইখানে দেখেন, এখানে কিন্তু একটা আপনার ফিতা ইউজ করে এটার উপরে এটা হচ্ছে জেলি প্রিন্ট দেওয়া, ঠিক আছে, High quality.
হুম হুম। আচ্ছা, খুবই সুন্দর।
এটা দেখেন ব্ল্যাক যারা পছন্দ করে, ঠিক আছে, ওদের এটা হবে।
হুম হুম।
এটা আর একটা, এটাতে কিন্তু আপনার ফ্রন্টে হচ্ছে রেড আর ব্যাক সাইডে হচ্ছে নেভি ব্লু, ঠিক আছে, কন্ট্রাস্ট কালার ইউজ করা হয়েছে, ঠিক আছে।
ওয়াও, ব্ল্যাক কালার খুব সুন্দর।
তো এই হচ্ছে আপনার গেজের টি শার্ট। এরপরে হচ্ছে আরও আছে সামারে কিন্তু আপনার একটা হচ্ছে সফট টাইপের ফেব্রিক সবাই ইউজ করতে চায়।
হুম হুম।
এইটা দেখেন, আপনি কিন্তু আমারে দেখতে পারতেছেন, ঠিক আছে, ভিতর দিয়ে এত পাতলা, ঠিক আছে, দেখেন দেখা যাচ্ছে খুবই পাতলা।
রাইট রাইট, একদম অনেক পাতলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটার ফেব্রিকটা হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা, ঠিক আছে, ফেব্রিকটা হচ্ছে চাইনিজ ফেব্রিক, এই যে হাই স্পান্ডেক্স, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। ও
আর এটার ব্র্যান্ডিংটা আমি দেখাই দিই, এটা দেশি একটা ব্র্যান্ড কালার কিউ, ঠিক আছে, এটা ওদের।
হুম হুম।
আমরা দেশি কালেকশন যারা হচ্ছে দেশে ভালো কাজ করতেছে তাদেরও অ্যাপ্রিসিয়েট করা উচিত, ঠিক আছে, হ্যাঁ কেনা উচিত, বাইরে যায় না, এটাও এক্সপোর্ট হয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। দেশীয় প্রোডাক্টকে, আর আমাদের দেশীয় প্রোডাক্ট কিন্তু এখন বাইরেও যাচ্ছে। হুম হুম।
এটার কোয়ালিটি, সেলাই ফিনিশিং, এটা যারা আসবে আমার শপে ট্রায়াল দিয়ে দেখে নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। ওকে।
প্রত্যেকটাই হচ্ছে অনেক বেশি সুন্দর, আর কালারগুলাও দেখেন, ঠিক আছে। এইগুলার প্রাইস হচ্ছে 815 টাকা, ঠিক আছে, হ্যাঁ 815 টাকা।
815 টাকা করে। আচ্ছা
এটা ওদের প্রাইস আছে, আমি কোনো চেঞ্জ করি নাই, আমি ওই প্রাইসটাই রাখছি 815 টাকা।
আচ্ছা আচ্ছা
আর ডিসকাউন্ট দিয়ে এটার উপরে 10% ডিসকাউন্ট পাবে আর কি।
আচ্ছা।
ডিসকাউন্ট আসলে এটাতে দেওয়া যায় না, ওরা প্রাইজিংটা এমনভাবে করছে এটার উপরে আসলে ডিসকাউন্টটা দেওয়া যায় না। তারপরেও আপনার ব্লগ দেখে আসলে আমরা এটা থেকে 10% মাইনাস করে দিব, ঠিক আছে।
ওয়াও, কালারগুলো কিন্তু আসলে সুন্দর, অনেক কালার কালেকশন অনেক।
হ্যাঁ কালারগুলো সুন্দর আর ফেব্রিকটাও ভালো, ঠিক আছে, ফেব্রিক কোয়ালিটিও ভালো।
হুম হুম। আচ্ছা।
এরপরে হচ্ছে আমরা আরেকটা দেশীয় ব্র্যান্ড নিয়ে কাজ করি, আরেকটা দেশীয় ব্র্যান্ডের সাথে। আমাদের কাছে এক্সপোর্ট, ইম্পোর্ট এবং লোকাল যারা ভালো কাজ করে তাদের প্রোডাক্টও আছে, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা।
তো এটা হচ্ছে এই যে রয়্যাল কিং ব্র্যান্ড, ঠিক আছে। তো এরাও অনেক ভালো সুন্দর, এদের ফিনিশিংগুলোও সুন্দর।
ওকে।
এদের এই যে এখানে কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির সুইং করা আছে, ঠিক আছে। আপনারা আমাদের আউটলেটে আসলে এটা ডিটেলস দেখে এবং হচ্ছে ট্রায়াল দিয়ে নিতে পারবেন।
হুম।
এগুলো হচ্ছে ড্রপ শোল্ডার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এটা ব্যাক সাইডে সুন্দর প্রিন্ট থাকবে এবং ফ্রন্ট সাইডে একটা সিম্পলের মধ্যে প্রিন্ট থাকবে, ঠিক আছে।
ওকে।
এবং এটার মধ্যে কিন্তু
ওয়াও, খুবই আনকমন আনকমন কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ এইগুলা হচ্ছে দেশীয় হইলেও অনেক সুন্দর, কালেকশনগুলো অনেক সুন্দর। এটাতেও ব্যাক সাইড প্রিন্ট আছে,
হুম হুম।
এটাতেও ব্যাক সাইড প্রিন্ট আছে, প্রত্যেকটাই মানে খুব সুন্দর।
ওয়াও, নাইস।
এটাতেও দেখেন ব্যাক সাইডে প্রিন্ট আছে, এই যে খুবই সুন্দর। এইটা কিন্তু দেখেন না নেভি ব্লু বলবো না ব্ল্যাক বলবো, কেমন যেন একটু ভিন্ন টাইপের একটা কালার, ঠিক আছে।
মানে একটু ভিন্ন টাইপের কালার।
এটা আছে আপনার ব্ল্যাকের মধ্যে ড্রপ শোল্ডার। তা আমাদের ড্রপ শোল্ডারগুলো প্রাইস হচ্ছে 550 থেকে 700 পর্যন্ত আছে, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা।
আর অনেকেই বলতে পারে যে 200-300 টাকায় কিন্তু টি শার্ট পাওয়া যায় বা ড্রপ শোল্ডার 200-300 টাকায় পাওয়া যায়, কিন্তু আমি বলবো যে 200-300 টাকার একটা আপনি নিয়ে আসবেন আর এটার সাথে কম্পেয়ার করে দেখবেন, আসলে হ্যাঁ অনেক পার্থক্য।
হুম হুম। মানে কোয়ালিটির পার্থক্য থাকবে অনেক।
আপনার জিনিস তো শুধু মানে কাপড় চোপড় পরলে হবে না, আপনি যদি কোয়ালিটিফুল না কাপড় পরেন তাহলে দেখা যাবে কি যে আপনার চুলকানি হয়েছে, আপনার গরমের মধ্যে চিটমিট করতেছে শরীর, ভাল লাগতেছে না, এরকম একটা ব্যাপার হবে।
হুম হুম।
তো এখানে কিন্তু আমাদের হিউজ পরিমাণ ড্রপ শোল্ডারের কালেকশন আছে। এই যে এখানে আমি কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি।
ওয়াও, কালেকশন মানে পছন্দ হওয়ার মতো কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, আর আপনার ব্লগ দেখে যারা আসবে, ঠিক আছে, প্রাইস অবশ্যই আমরা লেস করে দিব, ঠিক আছে।
আপনারা অবশ্যই চ্যানেলের নাম বলবেন।
550 থেকে শুরু করে 700 পর্যন্ত হচ্ছে আমাদের ড্রপ শোল্ডারের প্রাইস। আর Mk blog দেখে আসলে অবশ্যই এখান থেকে ছাড় দেওয়া হবে।
আচ্ছা।
এখানে দেখেন এই যে BMW design করা, ঠিক আছে, অনেক সুন্দর। আর এই ফেব্রিকটা হচ্ছে চায়না মার্সারাইজড ফেব্রিক, এটা হচ্ছে আপনার স্পান্ডেক্স আছে, এরপরে হচ্ছে এটা লং লাস্টিং।
হুম হুম। হুম হুম।
এটা আমি নিজেও ইউজ করছি, এটা প্রায় 6-7 মাস ইউজ করা হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত এটা যেমন আছে এর শাইনি লুকটাও যায় না। এটার মধ্যে কিন্তু ব্যাক সাইড প্রিন্ট আছে, দেখেন অনেক নাইস একটা প্রিন্ট দেওয়া আছে ব্যাক সাইডে।
মানে খুবই সুন্দর।
এটা কিন্তু হচ্ছে এই যে পুমা, এটা অরিজিনাল পুমা না আর কি, ঠিক আছে, এটা তো বলেই দিলাম যে এটা দেশীয় ব্র্যান্ড।
আচ্ছা
এটা আর একটা রয়্যাল কিং ব্র্যান্ডের, এটাও এখানে দেখেন প্রাডা সুন্দর করে ভেলভেট প্রিন্ট দেওয়া আছে। এরপরে হচ্ছে এটা আছে আপনার 32, যারা হচ্ছে নাম্বার লেখা ডিজাইন পছন্দ করেন। আর এটা আমি বলে দিচ্ছি, এটা গ্যারান্টি দিচ্ছি যে এটা লং লাস্টিং হবে, মিনিমাম এর শাইনি লুকটাই আপনার 6 মাস মিনিমাম থাকবে, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা
তো এইভাবে কিন্তু পোশাকে আসলে কেউ এরকম বলে না, তা আমি বলে দিলাম। তো যারা যারা এই টি শার্টগুলো নিতে যাচ্ছেন তারা হচ্ছে আমাদের সরাসরি আউটলেটে আসলে সব থেকে ভালো হবে, ঠিক আছে।
আচ্ছা
এরপরে অনলাইনেও চাইলে ফেসবুকে পদ্মপাতা মার্ট এটা লিখে সার্চ দিলে হবে, এছাড়া লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশনে, সেখান থেকেও আপনারা চাইলে আসতে পারেন। আমাদের ওয়েবসাইট আছে poddopatamart.com, ওখান থেকেও আপনারা অর্ডার করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন, ইমো করতে পারেন, ঠিক আছে। তো আমি শেষ মুহূর্তে আবারও অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhanmondi Jigatola, Shimanta Sambhar shopping complex, lifted 2, level 2, shop number 2084-85। এখানে আসলে তৃতীয় তলায় আসলে হাতিলের শোরুম পাবে, এর পাশেই হচ্ছে আমাদের আউটলেট, ঠিক আছে।
আচ্ছা। এছাড়াও তো ভাই আপনাদের কাছে আর কি অনেক অনেক কালেকশন আছে।
এছাড়াও আমাদের কাছে এই যে এখানে দেখতে পাচ্ছেন এক্সপোর্টের শার্ট আছে, এগুলো হচ্ছে ফর্মাল শার্ট।
হুম হুম। হুম হুম।
এদিকে আছে আপনার অরিজিনাল টমির ক্যাজুয়াল টাইপের শার্ট, ঠিক আছে।
হুম হুম
এখানে হিউজ পরিমাণ শার্ট, এইখানেও দেখেন হিউজ পরিমাণ শার্ট আছে।
হুম
এরপরে সামনে তো কুরবানির ঈদ, কুরবানির ঈদে যারা হচ্ছে পাঞ্জাবি চাচ্ছেন, এখানে দেখেন আমাদের দেশীয় পাঞ্জাবি, ইন্ডিয়ান পাঞ্জাবি, এরপরে পোলো আছে, ঠিক আছে, হিউজ পরিমাণ পোলোর কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা।
এরপরে এই সাইডে যদি দেখেন, এখানে কিন্তু এগুলো আমাদের চায়না পোলো, এটা আমরা চায়না থেকে ইম্পোর্ট করছি, ঠিক আছে।
হুম
তো এখানে কিন্তু হিউজ পরিমাণ চায়না পোলোর একটা কালেকশন আছে। এদিকে চায়না হাফ স্লিভ শার্ট আছে, এখানে অনেক সুন্দর সুন্দর শার্ট আছে।
হুম হুম
তো আপনারা হচ্ছে আমাদের মানে মেন্সের যা যা লাগে, ঠিক আছে, মেন্সের এই যে আমার পরা ক্যাপ, ঠিক আছে, এটাও কিন্তু আমার শোরুমের।
মানে প্যান্ট থেকে শুরু করে শার্ট, মানে যারা ভাইয়েরা আসবে এখানে অবশ্যই আপনারা কিন্তু সব মার্কেটিং করে একদম বাসায় চলে যেতে পারবেন।
হ্যাঁ, ছেলেদের যা লাগে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, একবারে যা বাঘের খাঁচা থেকে শুরু করে সবকিছুই পাবেন, ঠিক আছে, এভরিথিং।
আচ্ছা, তো দর্শক আশা করি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে অ্যাপ্রিসিয়েট করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করে রাখবেন, অবশ্যই যারা চ্যানেল থেকে দেখছেন সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন। ভাইয়াদের ডিটেলস সব কিছু দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে। এছাড়াও ঠিক যে নাম্বারটা শো হচ্ছে আপনারা কিন্তু ভাইয়াদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন এবং চ্যানেলের নাম বলতে ভুলবেন না ডিসকাউন্ট পেতে হলে। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।